নীল সমুদ্রের মাঝে কয়েকটি খুঁটির উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে আস্ত একটা শহর। সেটি আর কোনো শহর নয়, বিশ্বের একমাত্র রোমান্টিক শহর Venice, যেখানেই অনেক প্রেম কাহিনী লেখা হয়েছে। আজকে সেলিব্রিটি লাইফলাইন আননোনের এই পর্বে আমরা এই Venice সম্পর্কেই জানব। সমুদ্রের নীল পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি শহর। মনে হচ্ছে পানির উপরে হওয়ায় ভেসে আছে শহরটি এবং হঠাৎ করেই জোরে আসা কোনো ঢেউয়ে আঘাতে হয়তো চলে যাবে আরেক প্রান্তে শহরটি। দৃষ্টিনন্দন এবং অনন্য এই ভাসমান শহরটির নামই Venice. ভ্রমণপ্রিয় যে কোনো ব্যক্তিরই ইচ্ছা থাকে জীবনের একটি পর্যায়ে এই সুন্দর শহরে একবার হলেও ঘুরে আসবে। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। চলাচলে নেই কোনো গাড়ি, বাস বা ট্রেনের চলাচল, কারণ এরকম কোনো ব্যবস্থাই সেখানে নেই। মোটরচালিত যানবাহন নেই, তাই কালো ধোঁয়াও নেই, সম্পূর্ণ শুদ্ধ বায়ু। অন্যান্য আধুনিক বা বড় শহরের মতো পরিবেশ দূষণের মতো কোনো কিছুই এখানে দেখা মেলে না। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণমুক্ত শহর হওয়ায় Venice নগরী সকলের নিকটস্থ একটা আকর্ষণীয় প্লেস। বিখ্যাত এই শহরটি ভাসমান শহর নামেও পরিচিত। একশো আঠেরোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত Venice নগরী। ভূমধ্যসাগরের অ্যাড্রিয়াটিক অংশের দিকে ভেনেতিয়ান উপহ্রদে এই নগরীর অবস্থান। দ্বীপগুলোকে পরস্পরের সঙ্গে যুক্ত রেখেছে চারটিরও বেশি সেতু এবং এ শহরে রয়েছে একশো সাতাত্তরটিরও বেশি খাল। তবে একশোটির বেশি দ্বীপ নিয়ে শহরটি গড়ে উঠলেও বেশিরভাগ ভবন এবং বাসস্থান দ্বীপগুলোতে সরাসরি নির্মাণ করা হয়নি। ভাসমান শহর Venice এর ভবন এবং সেতুগুলো পানিতে ভেসে আছে কাঠের তৈরি খুঁটির সহায়তায়। দ্বীপ রেখে সমুদ্রের ওপর শহর নির্মাণ করা থেকে শুরু করে কাঠের খুঁটির উপরে তৈরি করার পরও কাঠের খুঁটি পচে যায়নি কেন, এসবের পেছনে রয়েছে আলাদা এক গল্প। চলুন সেগুলো জেনে নেওয়া যাক। Venice শহর নির্মাণের ইতিহাস শুরু হয় পঞ্চম শতকের দিকে। সময়টা ছিল পশ্চিমা রোমান সাম্রাজ্যের পতনের শুরুর দিক। উত্তরের দিক থেকে বর্বর এবং অসভ্য জাতি রোমের প্রাক্তন অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য উঠে পড়ে লাগে। নিরীহ বাসিন্দাদের উপর উর্বর হামলা চালানো এবং লুটপাট খুব সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছিল সে সময়টা। এসব হামলা থেকে বাঁচার জন্য বাসিন্দারা অন্য কোথাও বাড়িঘর তৈরির প্রয়োজনীয়তা অনুভব করে। ভূমি ছেড়ে জলাভূমির ওপরই বাসস্থান নির্মাণ করা তাদের কাছে উপযুক্ত বলে মনে হয়। বালুময় তিনটি দ্বীপ টরসেলো, জেসোলো এবং মালামুক্কোর কাছেই শুরু হয়েছিল Venice শহরের নির্মাণ কাজ। শুধুমাত্র বর্বর জাতির হামলা থেকে বাঁচার তাগিদেই সাময়িক সময়ের জন্য এই নির্মাণ কাজ করার কথা থাকলেও ধীরে ধীরে তা স্থায়ী রূপ নেওয়া শুরু করে।
শুরুর দিকে এই কাজ শুধুমাত্র জেলেদের পরিবার, অর্থাৎ যাদের সাঁতার এবং পানির উপর ভেসে ভেসে ঘুরে থাকার অভিজ্ঞতা দুটোই রয়েছে, তাদের মধ্যেই আবদ্ধ ছিল। কিন্তু পরের দিকে তা বিস্তৃতি লাভ করতে শুরু করে। প্রথম দিকে মানুষ খুব কম কিছু কাঠ, খড় এবং মাটির সহায়তায় কম ওজনের বাড়িঘর তৈরির জন্য বসবাসের জায়গা তৈরি করে। তবে পরবর্তী সময়ে অস্থায়ী বাসস্থানে প্রচুর পরিমাণে মানুষের ধকল সামলাতে মজবুত এবং শক্ত ভিত্তির প্রয়োজনীয়তা অনুভব করে সেখানকার বাসিন্দারা। দিনে দিনে এসব জায়গায় মানুষের আগমনের কারণ ছিল বহিঃশত্রুদের আক্রমণ। এদের মধ্যে জলাভূমিতে আক্রমণ করা কষ্টকর ছিল, সেজন্যই ধীরে ধীরে সবাই নিজেদের আবাসস্থল ছেড়ে সমুদ্রের উপরই বসবাসের সিদ্ধান্ত নেয়। বাসস্থানের ভিত্তিকে মজবুত এবং টেকসই করাতে কোনো শক্ত মাধ্যমের প্রয়োজন আছে, আর সেক্ষেত্রে বাসিন্দারা এই প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যবহার করে কাঠ। কাঠের খুঁটি, কাঠের পাটাতন একের পর এক জোড়া লাগিয়ে শুরু হয় Venice শহরের নির্মাণ কাজ। দুর্ভোগের সময় ভিত্তি তৈরির জন্য শুধু কাঠের জোগাড় করাই তাদের পক্ষে সহজ ছিল। তাছাড়া এসব নির্মাণ কাজে তখন আধুনিক যন্ত্রপাতিও ছিল না, তাই কাঠই হয়ে দাঁড়ায় তাদের ভিত্তি নির্মাণের মূল উপকরণ। সাধারণত কোনো ভবন বা সেতু তৈরিতে লোহার বা কোনো শক্ত মাধ্যম ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। আসল কথা হলো, এমন কোনো ভিত্তি লাগবে যা কাঠামোর ভার নিতে পারবে এবং দীর্ঘমেয়াদেও সহজে নষ্ট হবে না। লোহা এবং কংক্রিটের ব্যবহার দেখে অভ্যস্ত লোকদের কাঠের উপর ভিত্তি করে এমন নির্মাণ দেখে আশ্চর্য হতেই হয়। আর কিছু না হোক, পানির নিচে কাঠের খুঁটি থাকা সত্ত্বেও তা পচে যাচ্ছে না কেন, তা তো ভাবার মতোই একটা বিষয়। ভিত্তিতে কোনো রকম পচন পর্যন্ত দেখা যায়নি এখন। Venice শহর নির্মাণে ব্যবহৃত হয় ওক এবং লার্চ গাছের কাঠ। প্রায় ষাট ফুট লম্বা কাঠের খুঁটি পানির নিচে নরম কাদা এবং পাথরের নিচে শক্ত করে প্রতিস্থাপিত হয়। শত শত বছর ধরে পানির নিচে থাকায় এসব গাছের কাঠের তৈরি খুঁটি এবং তক্তাই নগরীর ভবনগুলোকে নিজের জায়গায় ধরে রেখেছে। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে যে কাঠের খুঁটি এত বছর ধরে পানির নিচে থাকা সত্ত্বেও টিকে আছে কিভাবে? এতদিনে তো সেগুলো পচে নষ্ট হয়ে যাওয়ার কথা। এক্ষেত্রে কিছু বৈজ্ঞানিক যুক্তি দিয়ে বিষয়টি ব্যাখ্যা করা যায়। কাঠের পচন শুধুমাত্র তখনই শুরু হয় যখন পরিবেশে পানি এবং অক্সিজেন উভয়ই উপস্থিত থাকে। সমুদ্রের পানিতে এবং জলাশয়ে অক্সিজেন অনুপস্থিত, যদি থাকেও তাহলে তা পরিমাণে একেবারেই নগণ্য। আর এ কারণেই পানির গভীরে থাকার পরও কাঠ পচে না। ফলে নগরীর ভিত্তিগুলোও শক্তভাবে টিকে আছে। তাছাড়া ভিত্তিগুলো তৈরিতে ব্যবহৃত ওক এবং লার্চ গাছের কাঠ অত্যন্ত পানি প্রতিরোধী। Venice নগরী টিকে থাকতে পারত না যদি এর ভেতরের ভিত্তিগুলো নড়বড়ে হতো কিংবা সরে যেত। এ যাত্রাও সফলভাবে পার করতে সক্ষম হয়েছে শহরটি।
সাগরের গভীরে পলিমাটির একটি স্তর থাকে যা শক্ত মাটি দিয়ে তৈরি। একে বলা হয় ক্যারেন্টো। লবণাক্ত পানিতে থাকা খনিজ পদার্থ দিয়েই তৈরি স্তরটি। এই স্তরে শুধুমাত্র খুঁটিগুলো স্থাপন করার ফলে ভিত্তিগুলো আরও মজবুত হয়েছে। তাছাড়াও জলাভূমির গভীরে থাকা খুঁটির নিচের অংশে প্রতিনিয়ত নুড়ি পাথর মাটি এসে জমা হয়, যা খুঁটিগুলোর সাথে মাটির সংযোগ আরও মজবুত রাখে। ফলে দিনের পর দিন খুঁটি সরে যাওয়ার বদলে আরও টেকসই হয়। কাঠ এসব পলিমাটির শোষণ করে শক্ত খুঁটিতে পরিণত হয়েছে। আর এক্ষেত্রে সমুদ্রের লবণাক্ত পানি সহায়তা করেছে। পানিতে থাকা খনিজ পদার্থগুলো এই শক্ত ভিত্তি তৈরিতে ভূমিকা রাখে। সতেরো শতকে লেখা একটি বইয়ের তথ্য মোতাবেক Venice শহরে অবস্থিত Santa Maria della Salute church নির্মাণে ব্যবহৃত হয়েছে এগারো লক্ষ ছয় হাজার ছয়শো সাতান্নটি কাঠের খুঁটি। প্রতিটি খুঁটির উচ্চতা ছিল চার মিটার। চার্চটি নির্মাণ করতে সময় লেগেছিল দু বছর দু মাস। বেশ কষ্টকর ছিল নির্মাণ কাজ। এ শহর নির্মাণের জন্য ব্যবহৃত কাঠগুলো অধিকাংশই এসেছিল স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া এবং মন্টিনিগ্রো থেকে, যা সত্যি এক অদ্ভুত কাজ। এভাবেই নির্মিত হয়েছিল স্বপ্নের সেই রোমান্টিক নগরী Venice. তবে আনন্দ এবং অনন্য সৌন্দর্যে ঘেরা শহরটির পরিস্থিতি এখন অবনতির পথে। কাঠের ভিত্তির ওপর তৈরি ভাসমান নগরী Venice ধীরে ধীরে চলে যাচ্ছে পানির নিচে। দু হাজার থেকে দু হাজার দশ সালের এক প্রতিবেদন থেকে জানা যায়, প্রতি বছর গড়ে জিরো পয়েন্ট জিরো ফোর থেকে জিরো পয়েন্ট জিরো এইট ইঞ্চি ভূমি চলে যাচ্ছে সাগরের নিচে। এর একটি কারণ অবশ্যই সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়া, আর এর পেছনে দায়ী বৈশ্বিক উষ্ণায়ন। তবে এই একটি কারণেই ঐতিহ্যবাহী Venice শহরকে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে না। আরও কারণ রয়েছে, যেমন মাটির গভীর থেকে প্রতিনিয়ত পানি উত্তোলন করা। এর ফলে সমুদ্রের তলদেশের খনিজ স্তর আরও নিচের দিকে চলে যাচ্ছে, ফলে শহরটির ভিত্তি আরও দুর্বল হয়ে যাচ্ছে। তাই এসব কাজগুলো বন্ধ না করতে পারলে স্বপ্নের সেই সুন্দর Venice নগরী একদিন উধাও হয়ে যেতে পারে। Venice নগরী সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। পরবর্তীতে কোন শহর বা কোন সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।